এবং র‍্যাব সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক তাদের সহযোগিতার মনোভাব জানান দেওয়ার মাধ্যমে 2020 সালে আরও 34 জন জলদস্যুকে আত্মসমর্পণ করতে র‍্যাব-৭ সমর্থ হয়। র‍্যাব-৭ উল্লেখিত জলদস্যু আত্মসমর্পণের পর থেকেই সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠান সহ বিভিন্ন সময় তাদেরকে ঈদ উপহার সামগ্রী প্রদান, বিবিধ প্রণোদনা প্রদান করে থাকে। এরই ধারাবাহিকতায় আজকে 12ই জুন 2024 তারিখে মহাপরিচালক র‍্যাব ফোর্সেসের পক্ষ হতে মহেশখালী, কুতুবদিয়া, বাঁশখালী এবং পেকুয়া উপকূলীয় অঞ্চলে আত্মসমর্পণ করা আলোর পথের অভিযাত্রীদের মাঝে র‍্যাব-৭ চট্টগ্রামের সার্বিক ব্যবস্থাপনায় উপজেলা পরিষদ মিলনায়তন বাঁশখালীতে পবিত্র ঈদ উল আজহা 2024 উপলক্ষে ঈদ শুভেচ্ছা বিনিময়, উপহার সামগ্রী বিতরণ ও তাদের বর্তমান জীবনধারার উপর আজকের এই বিশেষ মতবিনিময় সভা। সামনে উপবিষ্ট আলোর পথের অভিযাত্রীগণ, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আগে আপনারা কিভাবে জীবনযাপন করতেন এবং এখন এই মুহূর্তে কতটুকু স্বস্তির সাথে আপনারা জীবনযাপন করছেন। সমাজে এখন আপনারা মাথা উঁচু করে চলতে পারেন। আপনার সন্তান তার বাবার পরিচয় দিতে আগের মতো কুণ্ঠাবোধ করে না, বরঞ্চ তারা গর্ববোধ করে। আপনারা নিজের ভুল বুঝতে পেরে অন্যায় পথ থেকে ফিরে এসে যেভাবে পরিবারের সাথে স্বাভাবিকভাবে জীবনযাপন করছেন, আমি আশা করব আপনারা ভবিষ্যতে এভাবেই জীবনযাপন করবেন এবং কোনোভাবেই আর ভুলের এই পথে পা বাড়াবেন না। আমরা র‍্যাব-৭, র‍্যাব সদর দপ্তর সার্বিকভাবে সবসময় আপনাদের পাশে আছি। আপনাদের বিরুদ্ধে দায়েরকৃত চলমান মামলাগুলো নিষ্পত্তি সহ বিভিন্ন রকম প্রণোদনা প্রদানের জন্য এবং আপনাদের এই বর্তমান জীবনযাত্রা অব্যাহত রাখার জন্য আমরা নানাবিধ কার্যক্রম গ্রহণ করেছি। এরই ফলশ্রুতিতে।